এই আয়াতটা নাজিল হয় আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে। খুব মনোযোগ দিয়া শুনবেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়াহুদি ধর্মে ছিলেন, তাদের ইয়াহুদি ধর্মের ভিতরে উটের গোশত খাওয়া হারাম, আর মুসলমান ইসলাম ধর্মের ভিতরে উটের গোশত খাওয়া হালাল। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে কোনোদিন উটের গোশত খান নাই। সামনে উটের গোশত আনছে, আনার পরে বলতেছে তোমরা খাও, আমি হালাল জানছি কিন্তু আমার খাইতে খারাপ লাগে, আমি খাবো না। আমাদের মুসলমানের মধ্যে হিন্দুরা কচ্ছপ খায়, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বাবুর্চি দিয়া পাকাইয়া যদি কাসিম পাক কইরা রান্না কইরা যদি কোনো মুসলমানকে দেওয়া হয়, কেউ খাবে? কথা বললেন, খাবে? তার কারণ কি? জীবনে খায় নাই, ওর প্রতি একটা ঘৃণা। ঠিক তদ্রূপ আব্দুল্লাহ ইবনে সালাম জীবনে কোনোদিন উটের গোশত খান নাই। এই উটের গোশত না খাওয়ার কারণে একটা কচ্ছপের মতো ঘৃণা, আমরা যেমন জীবনে কচ্ছপ খাই নাই, যেমন উন্নত বাবুর্চি দিয়া পাকাইলো আমাদের সামনে আসলে ঘৃণা লাগে। আব্দুল্লাহ ইবনে সালাম জীবনে উটের গোশত খান নাই, সেই জন্য আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা খাও, আমি আল্লাহর হালালকে হালাল জানলাম, আমি খাইতে পারতেছি না, আমার ভিতরে শখ লাগে। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, হে আব্দুল্লাহ ইবনে সালাম, আমার হালালকে হালাল জানলে হবে না, আমি যেটাকে হালাল করছি শুধু জানলেই হবে না, ওই হালালকে খাইয়া প্রমাণ করে দেখাইতে হবে আমি রবের পক্ষে তুমি আছো। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারু বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته حق تقاته ولا تموتن إلا ولا تموتن إلا وأنتم مسلمون.
وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. বক্সে সাউন্ড বাড়ায় দেন। तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों के अज़ा में, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाती है आदम को मुझे खुल्द तरी में, फरमाती है आदम को मुझे खुल्द तरी में, लिखा हुआ तो बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तो बाब मिला नाम मोहम्मद।
है मीम में महबूब ये मतलूब का इशारा, है मीम में महबूब मतलब का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद। অধ্যকার মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরতে ওলামা একরাম, সম্মুখ পানে ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয় মুসলমান ভাই বন্ধুগণ, পর্দার অন্তরালে সম্মানিতা শ্রদ্ধেয় আমার মা ও বোনেরা, আজকের এই মাহফিল কেউ বললেও জান্নাতের বাগান, না বললেও জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে আমরা যারা আসতে পেরেছি, যারা খুশি হইলাম, সকলেই কালেমাতুর শুকুর অন্তর অন্তর স্থল থেকে উচ্চ আওয়াজে দিল মনকে উজাড় করে একবার সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম জিনাকে না বানাইলে আল্লাহ তাআলা এই জমিনে একটা বালি কণাও সৃষ্টি করতেন না, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আপনারা আমাকে অনেকেই চিনেন, আজকে আলোচনা করবেন আমাদের মেহমানরা। মাঝখানে কিছু সময় একটু ইমানের মুজাগারা করার জন্য বসছি। আপনারা সবাই খুশি না বেজার? বোঝা যাইতেছে শীতে আপনার ঘরে ভালো করে পাইছে, আওয়াজও পোতায় গেছে। খুশি না বেজার? বলে লিল্লাহি তাকবীর। হয় নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের আলো, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন একটা নিয়মের মধ্যে। আমি সংক্ষিপ্ত মুখতাসার কিছু কথা বলবো, মনোযোগ দিবেন। একটা নিয়মের মধ্যে আল্লাহ সৃষ্টি করেছেন দুনিয়াটাকেও, একটা নিয়মের মধ্যে, একটা বিধানের মধ্যে পরিচালিত হচ্ছে। আপনারা এখানে যারা আছেন বয়োজ্যেষ্ঠ থেকে ধরে আমার বয়সী, আজ পর্যন্ত কি কেউ শুনছেন সূর্য যে দিক থেকে উদিত হয় ওই দিক থেকে উল্টা হয়ে অন্য দিক থেকে উঠছে? কথা বলেন, কথা বলতে হবে আমার সাথে। উল্টা দিকে উঠছে? চাঁদ রাত্রে ওঠার কথা, চাঁদ কি দিনে উঠছে? ওঠে না। একটা নিয়মের মধ্যে আছে। শুধু মানুষের মধ্যে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়ে দিছে, সে সকালবেলা ঘুম থেকে ইচ্ছা করলে উঠতেও পারে, না উঠতে পারে। এই জন্য দুনিয়ার ভিতরে একটা মানুষের মূল শ্রেষ্ঠ পরিচয় হচ্ছে, যেই ব্যক্তি মানুষ তার ভিতরে শ্রেষ্ঠ একটা গুণ, সেটা হলো আল্লাহর ভয়। কার ভয়? কার ভয়? আল্লাহর ভয় যখন মানুষের সিনার ভিতরে থাকে, অন্তরে থাকে, ওই ব্যক্তির দ্বারা কোনো প্রকার গুনাহ প্রকাশ পায় না, হয়ই না। মুখের ঈমান দ্বারা কেউ কখনো নাজাত পাবে না, দিলের ঈমানের মাধ্যমে নাজাত পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ প্রথম স্টেপে বললেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। পরের জায়গায় গিয়া বললেন, ভয়ের মতো ভয় করো। তৃতীয় অপশনে আমার আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, মুসলমান না হইয়া কেউ মরিও না। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান তো আমার বাপ মুসলমান, আমার মা মুসলমান, আমিও সেই সূত্রে মুসলমান। আমার আল্লাহ আবার কোন মুসলমান হইতে বলেছেন আমাদের বুঝে আসে না।
মুসলমানের ঘরে হইলাম, বাপ মুসলমান, দাদা মুসলমান, মা মুসলমান, আমার চোদ্দ গোষ্ঠী সব মুসলমান, আমিও মুসলমান। আপনারা জেনে খুশি হবেন, কোরআনের বিধান এবং আয়াত কিন্তু কোনো কাফের জন্য নয়। কোরআনের আয়াতগুলা কেবলমাত্র শুধুমাত্র ইমানদারদের জন্য। আমরা দুনিয়াতে আসছি, বাপ মুসলমান, দাদা মুসলমান, মা মুসলমান, আমিও নিজে মুসলমান। আমার আল্লাহ আবার বলেন, খবরদার মুসলমান না হইয়া কেউ মরিও না। এই আয়াতটা নাজিল হয় আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে। খুব মনোযোগ দিয়া শুনবেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়াহুদি ধর্মে ছিলেন, তাদের ইয়াহুদি ধর্মের ভিতরে উটের গোশত খাওয়া হারাম, আর মুসলমান ইসলাম ধর্মের ভিতরে উটের গোশত খাওয়া হালাল। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে কোনোদিন উটের গোশত খান নাই। সামনে উটের গোশত আনছে, আনার পরে বলতেছে তোমরা খাও, আমি হালাল জানছি কিন্তু আমার খাইতে খারাপ লাগে, আমি খাবো না। আমাদের মুসলমানের মধ্যে হিন্দুরা কচ্ছপ খায়, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বাবুর্চি দিয়া পাকাইয়া যদি কাসিম পাক কইরা রান্না কইরা যদি কোনো মুসলমানকে দেওয়া হয়, কেউ খাবে? কথা বললেন, খাবে? তার কারণ কি? জীবনে খায় নাই, ওর প্রতি একটা ঘৃণা। ঠিক তদ্রূপ আব্দুল্লাহ ইবনে সালাম জীবনে কোনোদিন উটের গোশত খান নাই। এই উটের গোশত না খাওয়ার কারণে একটা কচ্ছপের মতো ঘৃণা, আমরা যেমন জীবনে কচ্ছপ খাই নাই, যেমন উন্নত বাবুর্চি দিয়া পাকাইলো আমাদের সামনে আসলে ঘৃণা লাগে। আব্দুল্লাহ ইবনে সালাম জীবনে উটের গোশত খান নাই, সেই জন্য আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা খাও, আমি আল্লাহর হালালকে হালাল জানলাম, আমি খাইতে পারতেছি না, আমার ভিতরে শখ লাগে। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, হে আব্দুল্লাহ ইবনে সালাম, আমার হালালকে হালাল জানলে হবে না, আমি যেটাকে হালাল করছি শুধু জানলেই হবে না, ওই হালালকে খাইয়া প্রমাণ করে দেখাইতে হবে আমি রবের পক্ষে তুমি আছো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এখন এতক্ষণ এই ঘটনায় কি বুঝলেন? মুসলমানের ঘরে জন্ম হইলে মুসলমান হওয়া যায় না।
হাফেজে কোরআনের ঘরে জন্ম নিলে হাফেজে কোরআন হয় না, আলেমের ঘরে জন্ম নিলে আলেম হওয়া যায় না। আলেম হওয়া ভিন্ন জিনিস। আমার মাওলা যদি তকদিরে রেখে রাখেন, দুনিয়ার যতই কষ্ট হোক না কেন ওই ইলমে দিন আমার আল্লাহ সিনার ভিতরে দিবেন। আজকে আমাদের মধ্যে ইলমে দিনের গুরুত্ব নাই, সম্মান নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাদের কাছে ইলম আছে সে দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ ধনী, সর্বশ্রেষ্ঠ। দুনিয়ার ভিতরে এমন কোন বিদ্যা, এমন কোন লেখাপড়া, এমন কোন বিদ্যা আমাকে দেখাইতে পারবেননি কবরও যেই বিদ্যা কাজে লাগে আছে। এমন কোন বিদ্যা কোরআন ছাড়া আসেনি যেই বিদ্যা কবরেও কাজে লাগে, পরকালেও কাজে লাগবে, হাসরের ময়দানে কাজে লাগবে। আপনি ইঞ্জিনিয়ার হইছেন, জমিনের উপরে নিচে কি আছে বলতে পারেন না, তাও বাদ দেন, এই হাতের বৃদ্ধাঙ্গুলির ভিতরে কয়টা ছিদ্র আছেন আজও পর্যন্ত বৈজ্ঞানিকের বাবাও বলতে পারে। কিসের ইঞ্জিনিয়ার হইলেন? কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। আমার আল্লাহকে অন্তরের ভিতর থেকে ডাক দেন। যখন অন্তরের ভিতর থেকে আমার মাওলাকে একটা ডাক দিবেন, এক ডাকে আল্লাহর নবী বলেন, মুমিনের অন্তর ফাটা ডাকে শুধু জমিন কাঁপে তা না, মুমিনের দিল থেকে ডাকে জমিন তো কাঁপবেই, আসমান আরশ কুরসি লৌহ কালাম পর্যন্ত থরথর করে কাঁপে। মুমিনের এত দাম। আর এই মুমিন তখনই হইতে পারবেন আল্লাহর হালালকে হালাল জানলে হবে না, খাইয়া প্রমাণ করে দেখাইতে হবে। মুসলমান এত সোজা জিনিস না বাবা, আবার যদি আমার আল্লাহ সহজ করে দেয় মুসলমান হওয়া সহজ। এই জন্য আপনার আমার মধ্যে খেয়াল করতে হবে, একজন মুসলমানের মধ্যে কি কি গুণ হইলে তাকে মুসলমান বলা যায়। সাহাবায়ে কেরামের গুণ আমাদের মধ্যে অর্জন করতে হবে। শতকরা পঁচানব্বই পার্সেন্ট এই দেশে মুসলমান, সুন্নত ভালোভাবে এক দুইটা মুসলমানের ভিতরে পাওয়া যায়, বাকি পঁচানব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের মধ্যে দেখবেন মেসোয়াকের সুন্নত জানে না, কোনো প্রকার সুন্নতের খবর নাই। খোদার কসম করে বলছি, কিয়ামত পর্যন্ত যতই শ্রম দেন, যতই কষ্ট করেন, আল্লাহর নবীর তরিকা বাদ দিয়া যতটুক আগাইবেন আল্লাহ তত পিছাইয়া দিবে।
সুন্নত ব্যতীত দুনিয়ার ব্যবসা করবেন, আল্লাহর নবীর তরিকা ছাড়া শান্তি নাই। দুনিয়ায় খাবার খাবেন, আল্লাহর নবীর তরিকার মতো সুন্দর তরিকা নাই। এত সুন্দর তরিকা, এত সুন্দর পদ্ধতি, এত সুন্দর নিয়ম, না জানি আমার নবী কত সুন্দর ছিল, আমার নবীর গুণ কত সুন্দর ছিল। এই নবীর গুণগুলা যদি আমরা আস্তে আস্তে সুন্নতগুলো অবলম্বন করতে পারি, আল্লাহ নবীরও বলেন, হো আমার উম্মত, তুমি যদি আমারে দেখতে পারো অথবা না পারো, আমার সাক্ষাৎ পাও অথবা না পাও, যদি আমার সুন্নতকে আঁকড়াইয়া ধরতে পারো, আমি রসুল তোমাকে ছাড়া জান্নাতে ঢুকবো না। জান্নাত পাওয়া একদম সোজা জিনিস, একবারে সহজ। আল্লাহর হুকুম বাস্তবায়ন করার চেষ্টা করা, সেই হুকুমগুলা বাস্তবায়ন করতে হবে নবীর তরিকায়। এই দুই গুণ যার মধ্যে থাকবে, আল্লাহর নবী বলেন, তোর মৃত্যুটা শুধু বাধা, নচেত কবরে তোর জন্য জান্নাতের বিছানা। ইহা হাম সব মুসাফির হায়, কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। যতই ভালো আলোচনা হোক, প্রধান আকর্ষণের একটা আকর্ষণ থাকেই, কি বলেন, ঠিক না বেঠিক? আমাদের আজকে যিনি প্রধান আলোচক, চমৎকার আলোচনা করে, জনাব শহীদুল ইসলাম সিদ্দিকী সাহেব হুজুর খুব সুন্দর আলোচনা করেন। আসলে আমরা তো গতানুগতিক ওই ধরনের ওনাদের মতো এত কষ্ট সফর করি না। তো একটা বিষয় আপনাদেরকে বোঝাবো, সেটা হলো মুসলমান আল্লাহ হইতে বলছে এবং মুসলমান না হইয়া মরতে নিষেধ করছে, তাহলে সেই মুসলমানটা হইতে হবে কার কায়দায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বইলা গেছে ওইভাবে। কাজেই এই মুসলমান গড়ার সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বড় ফ্যাক্টরির নাম হইল মাদ্রাসা। কি কথা বুঝেন নাই? এই মুসলমান গড়ার সবচেয়ে বড় ফ্যাক্টরির নাম মাদ্রাসা। এখন আসেন, আমাদের হুজুর বয়স তো বেশি হয়ে গেছে, দাড়ি চুল পাইকে গেছে, আমরা তো ভর্তি হইতে পারবো না, তা আমরা কি ওই ফ্যাক্টরি থেকে কোনো লাভ পাবো না? কি প্রশ্ন আসে না? আল্লাহ তাআলা বলেন, যারা নেক কাজ করবে, নেক কাজের সহযোগিতা করবে, যারা নেক করবে ওই নেককার বান্দার যেই পরিমাণ নেকি হবে, যারা সহযোগিতা করছে, বুদ্ধি দিছে, শ্রম দিছে, সময় দিছে, ওই নেককার নেক কাজ করনেওয়ালা ব্যক্তি যেই পরিমাণ সওয়াব পাইবে, যেই ব্যক্তি সহযোগিতা করছে আল্লাহ তাআলা তার আমল নামায় সমপরিমাণ নেকি লেখা দিবে।
এখন আসেন, এ তো আল্লাহর ফায়সালা। এই মুরাদপুর মাদ্রাসায় যদি আপনার কোনো শ্রম যদি কাজে লাইগা থাকে, কোনো একটা পরামর্শ অথবা কোনো একটা দান অনুদান যদি আপনি দিয়ে থাকেন, একটা সন্তান এরকম মাদ্রাসার যে কোনো একটা উপকারে আসছে, আসার পর ওই কিয়ামতের ময়দানে দুনিয়াতেও পাওয়া যায়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, as-সাদকাতু তারাদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, দান সদকার মাধ্যমে মানুষের নেক হায়াত বাড়ে। বলেন না সুবহানাল্লাহ। নেক হায়াত বাড়ে এবং বালা মুসিবত আল্লাহ তাআলা সরায় নেন। আমি কয়েকটা জিনিস দেখছি দুনিয়ার ভিতরে, যারা হালাল মাল থেকে দান সদকা করে তাদের মাল কখনো কমে না। বলেন না সুবহানাল্লাহ। যারা দান করে বেশি তারা কখনো অপদস্থ হয় না, অপমানিত হয় না, ক্ষতিগ্রস্ত হয় না, তাদের মাল কখনো কমে না। এই জন্য আপনাদের সামনে বেশি কিছু বলবো না। এই যে মুরাদপুর আমাদের মারকাজুল ইলম হিফজ মাদ্রাসা, এই মাদ্রাসাটা আপনাদের পাশে আছে। এই মাদ্রাসার থেকে কিন্তু নূর ঝরে। বলেন না সুবহানাল্লাহ। হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই মাদ্রাসার ভিতরে আল্লাহর কোরআন পড়া হয়, যেই মাদ্রাসায় রসুলের হাদিস পড়ানো হয়, ভিতর দলেরা বহেরার দলেরা দেখে না, কিন্তু ওই মাদ্রাসা থেকে কোরআনের নূর বাসতে থাকে, হাদিসের নূর বাড়তে থাকে। যাদের চক্ষু আছে নাক আছে তারা ঘ্রাণ পায়, যাদের কান আছে তারা শুনতে পায়। এই জন্য মাদ্রাসার সাথে সহবত রাখবেন, সময় দিবেন, খুব সময় দিবেন, মাদ্রাসার দিকে নজর রাখবেন। আপনার যতটুকু সম্ভব প্রতি মাসে একটা সিস্টেম করবেন যে আমি প্রতি মাসে এই টাকাটা আমি বেশি খরচ করি, এই টাকাটা আমি আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য, কোরআনে মার্কাজ ভালোভাবে চলুক এর একটা সহযোগিতার জন্য, আল্লাহ আমাকে তো ওই পরিমাণ এবিলিটি, ওই পরিমাণ অর্থ আমাকে দেন নাই, তবে আমাকে যেই পরিমাণ অর্থ আপনি দিয়েছেন এখান থেকে আমি অল্প হইলেও তাদের সাথে শরীক থাকলাম। সুবহানাল্লাহ বলবেন না? কিয়ামতের ময়দানে যারা হালাল মাল থেকে এখলাসের সহিত এক সরিষা দানা পরিমাণ দান করবেন আল্লাহর রাস্তায়, ওই সরিষা দানা সরিষা দানা থাকবে না, উহুদ পাহাড় বরাবর সওয়াব হয়ে যাবে। কি চান না আপনারা? এই জন্য সবসময় খেয়াল রাখবেন। আমি যে আয়াতটা তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা বলেন তোমরা আমি আল্লাহকে ভয়ের মতো ভয় করো। প্রথম বলছে ভয় করো, এরপরে বলে ভয়ের মতো ভয় করো। কি ভয়ের মতো ভয়টা কি? আচ্ছা, আমরা সবাই স্বীকারোক্তি দেই, ভাই আপনি আল্লাহরে ডরান না? হ ডরাই। এটা হলো স্বীকারোক্তি দেওয়া। এটা কি দিলাম? এখন ভয় আমি করি কি করি না এটা বোঝা যায় ফজরের নামাজের সময়। কথা বোঝেন নাই আমার? তা ঠিক না বে ঠিক কিছুই দিকন না, না আপনারা এগুলো জানেন না। ভয় আছে না না এটা বোঝা যায় ফজরের সময়, ভয় আছে না না এটা বোঝা যায় জোহরের সময়, আসরের সময়, মাগরিবের সময়, এশার সময়। কি কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, মুসলমান হইতে হবে। এই মুসলমান হইতে হলে এক নাম্বার কাজ হলো বাবা নামাজ। আমার নবী বলেন, কিয়ামতের ময়দানে আমার কোন উম্মত নামাজ থাকবে না, আমি রসুলও তাকে উম্মত বলে পরিচয় দিব না। নামাজ যার মধ্যে থাকবে সে আমার নিকটে থাকবে, নামাজ যার কাছে থাকবে না সে আমার থেকে অনেক দূরে থাকবে। এই জন্য আজকে থেকে নিয়ত করি, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। দুনিয়ায় যা কিছু হোক, যতই ক্ষতি হোক, আজকে থেকে এক ওয়াক্ত নামাজও ছাড়বো না। কারা কারা নিয়ত করতে পারি আল্লাহু আকবার বলে হাত জাগায়। আল্লাহ আপনার এই বান্দাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। পর্দার অন্তরালের মা বোনেরা সম্ভবত হাত উঠাইছে, আল্লাহ আমার মা বোনদেরকে আপনি কবুল করে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।